ওরে বাবা, খোকন নাচি দে।
Sky, হামু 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 হামু।
আজকে তোমরা ভিডিওটা একটু ধোয়া মোছা দেখেই শুরু করো। এটা জন্মাষ্টমীর আগের দিন রাত্রিবেলা থেকে আমি ভ্লগটা শুরু করেছি, কেননা আগের দিন রাত্রিবেলায় আমি ওই তালের বড়াগুলো করে নি মানে নেবো এটাই ভেবেছিলাম। কেন বলো তো, সকালবেলায় উঠে গোপুসোনারও জন্মদিন, প্লাস ওদিকে শম্ভু মহারাজেরও কিন্তু জন্মদিন, প্লাস আবার স্কাইকে একটুখানি কৃষ্ণ সাজানোরও ইচ্ছা রয়েছে। কনসেপ্ট কিছু মাথায় ঘুরু ঘুরু করে, সব কিছুই তো একা হাতে করা, কনসেপ্ট তৈরি করা, এডিট করা, ব্লগ এডিট করা, ভিডিও করা, ভয়েস ওভার দেওয়া, প্লাস পুচকের সমস্ত কাজ, সব কিছু যেহেতু একা হাতে করা, ওই জন্য আগের দিন রাত্রিবেলাতেই আমি তালের বড়াগুলো সব কিছু ভেজে নেবো বলে ঠিক করেছি। সত্যি কথা বলতে এই সি সেকশন সার্জারি করে আসার পর না এতক্ষণ বসে বসে তালের বড়া ভাজা, ওরে ভগবান, আমার মানে মাজার অবস্থা একদম কাহিল, একদম টনটন টনটন করছে মাজাটা। কিন্তু কে শুনবে বলো আমার কথা, কেউ শুনবে না। এই সময় না মাদের কথা খুব মনে পড়ে, মানে এই যে রাত্রেবেলায় পুচকেকে খাওয়াবো, সেই খাওয়ানোটাও যদি কেউ একটু করে দিতে পারতো তবে হয়তো আমার একটু ভালো লাগতো। কেন সারাটা দিন জানো তো একটুও শুতে পারি না, পুচকে ওর সময় মতো ঠিক ঘুমিয়ে নেয়, কিন্তু যখনই আমি কাজকর্ম সেরে আসি হয়তো পাঁচ থেকে দশ মিনিট পরেই আমার পুচকেটা না উঠে যায়, তারপরে যে একটু ঘুমোবো আর হয় না। এখানে আমি তালের বড়ার জন্য কিছুই কিন্তু দিইনি, এখানে আমি তিনটে কাঁঠালি কলা ব্যবহার করেছি, আটা ব্যবহার করেছি, আর আটাটা পুরোটাই আমি তালের রস দিয়েই মেখেছি, আর সাথে চিনি। আর আমি না লাস্টে একটু টেস্টের জন্য গুঁড়ো দুধ অ্যাড করি, এটা দেওয়া যায় কি যায় না আমি জানি না, কিন্তু বরাবরই আমি এটা যবে থেকেই আমি তালের বড়া করা শিখেছি তবে থেকেই আমি একটু এটা করি, তো একটু টেস্ট হয় খেতে। তো এখানে একটা গোটা তাল আমি নিয়েছিলাম, কিন্তু অর্ধেক রস আমি রেখে দিয়েছি, কেননা ওর বাবার শপে যারা রয়েছে তাদেরকে আমি আবার বানিয়ে দেবো। তো আজকে বানানোর আমার আর ইচ্ছে করছে না, কেন সত্যি পেরে উঠছি না, তো কালকে করব। আর বাইরে তো সমস্তভাবে সমস্তভাবে বলছি কেন, সম্পূর্ণ ঝরঝর করে বৃষ্টি পড়ছে ওই রাত্রেবেলায়। আর দেখো কত সুন্দর করে আমি ফেটিয়ে ফেটিয়ে প্রায় অনেকক্ষণ ধরে মেখে মেখেছিলাম আর কি তালটা। তো তারপরে দেখো তেলের মধ্যে আমি একটু দিয়ে দেখব যে ওটা উঠে আসছে কিনা বা ভেসে আসছে কিনা, তাহলে বোঝা যাবে যে তাল মানে তালের বড়া বানানোর যে ব্যাটারটা সেটা খুব ভালোভাবে মাখা হয়েছে বা খুব ভালোভাবে ফেটানো হয়েছে, প্লাস তেলটাও খুব ভালোভাবে গরম করা হচ্ছে। তো এখানে আমি তালের বড়াগুলো সব ছেড়ে দেবো, কিন্তু সব ছেড়ে একা হাতে ক্যামেরা করব এইটা এত বড় পাহাড় প্রমাণ কাজ করা আমার পক্ষে সম্ভব নয় ভাই। এই জন্য আমি কি করলাম দেখো, এক হাতে ক্যামেরা ধরেছি, অন্য হাতে অফ ক্যামেরা তালের বড়াগুলো সব আগে ছেড়ে দিয়েছি, তারপর ক্যামেরা করে মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে তখন তুলছি। তোমরা তো সব কিছুই ওপর ওপর দেখো, ওপর ওপর দেখো মানে কি সবটা তো ক্যামেরা করা সম্ভব হয় না, কিন্তু ভেতরে না তালের বড়াগুলো ভাজতে খুব কষ্ট। আর আমার মহারাজ কি করছে দেখাচ্ছি, দাঁড়াও।
লাইট দাও।
এ তুই এ তুই বোড়া, এ তুই তালের বড়া, তালের বড়া, তালের বড়া খাবি?
লুটকি, আমি বড়া ভাজি, বড়া বড়া, তুমি বড়া খাবা? বাবাই তাহলে বড়া খাবা? আমি তাহলে বড়া ভাজি। পাগলু, এ পাগলু, এটা আমার পাগলু। লুটকি বাবলি, বাবলি। ভেজে নি, গরম, যাও ঘরে যাও, খুব গরম।
তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ রান্নাঘরে থাকার জন্য আমার মহারাজ একবারে ছটপটিয়ে উঠেছে আমাকে দেখার জন্য। ও ঠাকুমা নিয়ে এসছে রান্নাঘরে, আমাকে দেখে উকিঝুঁকি মারছে আর হাসছে। আর সত্যি কথা বলতে আমি আগের বছরও যখন ছিলাম তখন পুচকে হয়নি, তখন পুচকে আমার পেটুতে, আমি আট মাসের প্রেগনেন্ট ছিলাম, সেই প্রেগনেন্সি নিয়েও কিন্তু আমি তালের বড়া করেছি। তালের বড়া করে নিয়ে এবার একটু রেডি করব।
এখন রেডি করা হচ্ছে ফর জন্মাষ্টমী অ্যান্ড অল।
এটা কি বলতো?
বেনারসিটা বিয়ের।
জুগাড়ো হচ্ছে, জুগাড়ো। স্কাই করো, স্কাইকে দেখো, স্কাইয়ের জন্যই তো সব।
স্কাই বসে আছে।
তো যেতেই পারছি না আমি। দেখো এইভাবে এইভাবে করবো, এরকম ভাবে, তাহলে পর্দাটা কিন্তু তুলে দিতে হবে।
হুম, আমরা করো। পর্দাটা তুলে দিলে ওদিকটা খারাপ লাগবে।
এই যে এটা আমার বিয়ের ওড়না, এই যে স্কাইকে দেখো, আমার ঘর ঘর দুটোর অবস্থাটা দেখাও। ওখানে আমার বেনারসি পড়ে আছে ওই পাশটাতে, আর এটা হলো আমার বিয়ের ওড়না। এটা দিয়ে একটুখানি পুরো লুকটা কমপ্লিট করে নিই, তারপর লাস্ট পজিশনে আজকে আবার দেখাবো, এখন আর দেখানোর সময় নেই।
ঘড়িতে তখন সময় সাড়ে এগারোটা পার, তখন আমি আমার বিয়ের বেনারসি আর বিয়ের ওড়না দিয়ে এই কোনো রকমের গোপাল সেটটা রেডি করেছি। আর মানে ইয়ে পাওয়া যাচ্ছিল না, কি বলে ননি আর কি মাখন যেটা ক্ষীর বলে, সেটা ওই রাত্রি সাড়ে এগারোটার সময় পাওয়া সম্ভব নয়। তাই কোনো রকমের স্কাইকে ওই তালের নাড়ু বানিয়েছিলাম বা তালের বড়া যেটা, সেটা দিয়েই সামনে মিষ্টি দিয়েই কমপ্লিট করেছি।
এই যে নাড়ু গোপাল, আসো আসো আসো, নাড়ু গোপাল আসো আসো, বাঁশি ধরো বাঁশি ধরো ধরো, এনো বাঁশি।
বাসিটা বাসিটা এরকম করে,
গোপলু, আমার গোপলু কই?
এই যে এই যে এই যে
এই তো এই তো স্কাই কই, স্কাই স্কাই, এই তো, এইটা আমার নিনা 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 টিঙা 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 টিঙা। নাড়ুই নাড়ুই, এই যে তোমার নাড়ুই,
নাড়ু গোপাল নাড়ু গোপাল নাড়ু গোপাল নাড়ু গোপাল, এই তো বাহ বাহ বাহ,
এই যে তোমার নাড়ুই, এই যে নাড়ুই নাড়ুই কও,
নাড়ু গোপাল, তোমার নাড়ু গোপাল
এটা বাজু পড়েছে। নাও নাও একটা তোলো তোলো একটা তোলো, আমি ভিডিও করছি, তোলো তোলো।
তুলেছি দি ভালো করে। তুই কি করছিস?
হ্যাঁ কোনটা খাবা, কোনটা কোনটা, তোলো তোলো। হ্যাঁ এটা তো তালে পড়া, তালে পড়া, খাও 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 খাও, তালে বড়া খাও খাও, তালে বড়া খাও খাও, কালে বড়া খাও খাও।
বাহ, ফ্ল্যাশটা জ্বলে না কেন? বলে
কি তালে বড়া কই? হ্যাঁ তালে বড়া কই মা?
কানামা আসো আসো, এসে পড়ো। হ্যাঁ ধরো ধরো, কি ধরবা কি ধরবা কি ধরবা,
হ্যাঁ গুলো গুলো, হ্যাঁ গুলো গুলো।
চলে আসো চলে আসো চলে আসো। হাসি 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 আছো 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 আছো, নাচি নাচি নাচি, আছো আছো আছো
আমি না নাচি নাচি আমাদের কোনো সব পাশে পাশে ঝগড়া হচ্ছে।
আছো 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 আছো।
দিক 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 দিক।
এই এই সব লালা ঝোলা গড়গড়ি রে, লালা ঝোলা গগরি, লালা ঝোলা গগরি রে গগরি, লালা ঝোলা গগরি রে গগরি। কোনটা ধোবা, কোনটা কোনটা? ওই যে বেলুন, বেলুন ওপরে বেলুন।
প্রসাদ খাই আমি তোর আগে ঠাকুমা।
ঠিক আছে, শক্ত হয়েছে না?
না
এই যে হয়েছে। আচ্ছা পেনটা ধরো। এই তো বাঁচি ধরেছে। আচো আচো, এই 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 এ বাবা,
হ্যাঁ হ্যাঁ হয়েছে। বাহ, এই রে
পঞ্চাশ ষাটটা
যা শুয়ে পড়েছে নাড়ু গোপাল।
নাড়ু গোপাল শুয়ে পড়ে রে।
এই যে
আমার নাড়ু আমার নাড়ু গোপাল শুয়ে গেছে। আমি আমি প্রসাদ খেয়ে নিচ্ছি নাড়ু গোপাল।
শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
বেলুনগুলো।
এই যে সুন্দর করে হয়েছে। এটা কি করছিস? এই যে কি করছিস তুই? নাড়ুই, এই নাড়ুই, নাড়ুই,
নাড়ু গোপালের প্রসাদ
ঠাকুমা খেয়ে নিচ্ছে নাড়ু গোপালের প্রসাদ।
আগে খাবো।
এই যে নাও নাও
এই তো নাড়ু গোপাল, এই তো আসল।
নাও নাও। এই তো মুখে হাঁচি নেই কেন? হ্যাঁ হাঁটতে পারছিস না নাড়ুই? হাঁটতে পারছিস না? ওরে বাবা, খোকো নাচি দেখে যা। আ আ এনে এনে বাবা, এই গোপাল খেপে গেছে। এনে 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 এনে, এই গোপাল খেপে গেছে। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। হাঁচি হাঁচি পাপা, খোকো নাচি দেখে যা।
আচ্ছা।
কি হচ্ছে? এই যে আসো। হাঁটি হাঁটি পাপা, খোকো নাচি দেখে যা। হাঁটি হাঁটি বাবা, হাঁটেই না ছেলে আমার, ছেলে আমার হাঁটেই না। হ্যাঁ এই তো এই তো এই তো এই তো।
এবার দুধ ঢেলে শিবশম্ভুর পুজো হবে, সোমবার কি না?
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
রাস্তায় এরকমভাবে খোল করতাল বাজিয়ে বাজিয়ে যাচ্ছিলো। তো আমার শাশুড়ি মা তাকে ডেকে আবার একান্ন টাকা দিল। তো এখানে আমি শিবকে মালা চড়াচ্ছি। আর সত্যি কথা বলতে গোপাল নেই তো বাড়িতে কী হয়েছে, বাড়িতে অন্যান্য ঠাকুরগুলো তো রয়েছে, তাদের জন্য আজকে জম্পেশ করে সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছিলাম। মালপোয়া, মাখন, রাবড়ি, লাড্ডু, মিষ্টি বা সন্দেশ, অনেক কিছুই ছিল। তো আর স্কাইকে আবার সেকেন্ড রাউন্ড না একটু গোপাল সাজানোর ইচ্ছা আর কি রয়েছে, কেন আগের দিন অনেক রাত হয়ে গেছিলো, আমি কোনো রকমে একটু পিক আপলোড করবো বলে আর মারাও দেখতে চাইছিলো বলে কোনো রকমে আমি গোপাল সাজিয়ে দিয়েছিলাম হুড়োতাড়া করে। কিন্তু বিকেলবেলাটা একটু অন্যরকম করে সাজাবো একটু ইচ্ছা ছিল। আর সত্যি কথা বলতে প্রচুর প্রচুর খাটনি হয়েছে। আগের দিন পর সম্পূর্ণটা শ্যুট ছিল দুদিন পর পর, তারপরেই আবার এই মালপোয়া করা, এই স্কাইকে খারাপ মানে সাজানো গোজানো। তোমরা অনেকেই যারা বা তাদের বাচ্চাদের সাজাও গোজাও তারা জানো এই ব্যাপারটা যে প্রায় এক ঘন্টা ধরে সাজানোর পর সে হাসবে কি না সেই ভরসায় থাকতে হয়।
এই যে কীর্ণয়, এই কীর্ণর ওপরে ঝুড়িটা নিচে নেমে গেছে। হ্যাঁ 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 ঠিক আছে।
ওকে বসো, আমি এখানেই আছি, কিছু অসুবিধা হবে না।
এই যে second time set up ready করলাম আমি সুন্দর করে। আর কৃষ্ণ ননি আসছে। হ্যাঁ তো চলো বসিয়ে দাও কৃষ্ণকে।
খা খা খা।
খাও খাও ননি খাও। ও মা ও মা ও মা, এ না এ না এ না ননি খাও, এ না এ না, খাও খাও, নাও নাও। আচ্ছা কৃষ্ণ কৃষ্ণ, আচ্ছা আচ্ছা দনি দিছি। এই যে কৃষ্ণই দনি দেবো? কান্নু কেন? এ কি?
জি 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 জি
এই যে সামনে ননি পড়ে আছে, ননি কৃষ্ণ খেতে একদম পছন্দ করছে না, কৃষ্ণ পছন্দ করছে দুনু খেতে। খাও দুনু খাও, হ্যাঁ দুনু খাও, দুনু খাও।
ওটা ঢাকা দিয়ে দাও।
হুম
নাচি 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 নাচি, তুমি নাচো নাচি নাচি নাচি।
এ মেয়ে কৃষ্ণ তাকা না রে,
এই এই
তাকাচ্ছে তো, তোলো।
আমি অনেক তুলে দিয়েছি।
ব্যাস আবার কি আছে, এভাবে লাগিয়ে তুলেছো তো, ব্যাস এনে
অনেক তুলেছে, অনেক তুলেছে। এই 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 দা আদা আদা বাদা দা নিজি মানি দা উজি উজি।
মেয়ে কৃষ্ণ সোজা তাকাতে হয়।
এই যে এই যে এই যে
মা তোমাকে দেয় না খেতে আরামসে, আগে খেয়ে তো নি।
মেয়ে কৃষ্ণ সোজা।
তোলো।
হ্যাঁ তুলেছে দারুণ, এই তো তুলছে তো। হ্যাঁ
হুম হয়েছে, থাকো দনি খাক, ছাড়ো।
দুনু খেয়ে নাও। বাবাই কৃষ্ণলালা শেষ পর্যন্ত হারলি। হ্যাঁ ডনি, লোকে মাখন খায়, তুমি ডনি খাও নাও। হুম, লোকে মাখন খায়, তুমি ডনি খাও, মেয়ে আমার ডনি খাও।
স্কাই হামু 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 দেবে না, মাটিতেও দেবে না, মাটিতে বসতেই কমফোর্টেবল নয়,
না এনে এনে আয়
মাটিতে বসানো হয় না ওকে।
এনে এটা নাও নাও। এ কি
ওটার জন্য না, সেদিনও ওকে বসিয়েছিলাম তখন হামা দিয়েছিল, দেবে না
এই যে আসো কিটনই কিনই আছো।
ওকে।
তো সত্যি কথা বলতে দেখতেই পাচ্ছ ওর মুখ দিয়ে আমি আর হাসি ফোটাতে পারলাম না। দু দুবার করে সাজানোর পরে সেগুলো পুরোনায় আবার গোছানো, আবার ওকে রাত্রিবেলায় খাওয়ানো দাওয়ানো অনেক কাজ রয়েছে আমার। আমার শরীরটা আর দিচ্ছে না, আর ওরও ও হাঁপিয়ে গেছে। ওকে চটপট চটপট করিয়ে এবার ড্রেসটা চেঞ্জ করিয়ে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর সবার শেষে সবাইকে আমার পায়েল লাইফস্টাইল পেজের তরফ থেকে শুভ জন্মাষ্টমী। সব মায়েরা ভালো থাকো, সব বাচ্চাগুলো ভালো থাকো, এবং বাচ্চা ছাড়াও আমার পরিবারে আরও যারা রয়েছে তারাও ভালো থেকো। আর আমার কথাগুলো ভালো লাগলে আমার পেজের সাথে থেকো। টাটা।